আসসালামু আলাইকুম, আমি ডাঃ মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আজ আপনাদের মাঝে আমি মলদ্বারের একটা বিশেষ রোগ নিয়ে আসবো, যেটা খুব বেশি অহরহ হয় না, তবে হয় অনেকের। প্রোলাপসাস অফ রেকটাম, অর্থাৎ মলদ্বারটা বের হয়ে আসা। মলদ্বার কিন্তু ইন্টারনাল পার্টে থাকে, রেকটামের ইন্টারনাল পার্টে থাকে, এই ইন্টারনাল এবং এক্সটার্নাল। তখন যখন মলদ্বারটা কোনো কারণে এটা উইক হলে, ক্ষতিগ্রস্ত হলে বা দীর্ঘদিন কনস্টিপেশনের কারণে যখন মলদ্বারটা বের হয়ে আসে, তখন এটাকে আমরা বলি প্রোলাপসাস অফ রেকটাম বা মলদ্বারের বহির্নির্ণয়, যেটা অ্যাকুরেট বাংলা মলদ্বারের বহির্নির্ণয়। অর্থাৎ অল্প কারণে একটু কাজ পরিশ্রম করলেন, একটু হাঁটাচলা করলেন, একটু জার্নি করলেন, আমরা মলদ্বারটা বের হয়ে আসলো এবং এটাকে আবার ধাক্কা ধুক্কা দিয়ে ভিতরে চাপ দিয়ে কিছু অনেকক্ষণ পরে রেস্ট নিলে তারপর এটা ভিতরে ঢোকে। তো এই যে একটা, অর্থাৎ এটা এই একটা ডিজিজ, বাট অনেকেই জানেন এই ডিজিজটা কি, এবং অনেক ডাক্তাররাও কিন্তু এটা প্রপার ট্রিটমেন্ট বুঝে না যে এটাকে কি করা উচিত, এটা কি পাইলস, না এটা কি অ্যানাল ফিশার, না এটা অন্য ডিজিজ। এটা আসলে একটা ডিফারেন্ট ডিজিজ। এটার নাম হলো প্রোলাপসাস রেকটাম। এর লক্ষণগুলি কি, কিভাবে বুঝবো আমরা প্রোলাপসাস রেকটাম হয়েছে? লক্ষণগুলি হলো প্রথম অবস্থা যেমন অল্প একটু মুভমেন্ট, হাঁটাচলা, একটু কায়িক পরিশ্রম করলে, একটু এক্সারসাইজ করলে তার মলদ্বারটা বের হয়ে আসবে, বা ভারী কিছু কোনো জিনিসপত্র উপরে তুললে, লিফটিং করলে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করলে তার মলদ্বারটা বের হয়ে আসবে, বা বেশি কষা হলে, বেশি যখন প্রেশার দিবে কোষ্ঠকাঠিন্যের কারণে, তখন মলদ্বারটা বের হয়ে আসবে। এই ধরনের অবস্থা যদি হয় তাহলে বুঝবো এটা প্রোলাপসাস রেকটাম। এবং এর সাথে অনেক সময় কারো কারো রক্ত যায়, কারো কারো রক্ত নাও যেতে পারে। তবে এই প্রোলাপসাস রেকটামের একদম 100% কনফার্ম ট্রিটমেন্ট অ্যালোপ্যাথিতে সার্জারি, কিন্তু আমাদের লাইনে চিকিৎসা উইদাউট সার্জারি খুব ভালো রেমেডি আছে, চিকিৎসা আছে, চিকিৎসা নিলে ভালো হয়ে যাবে। তবে এই প্রোলাপসাস রেকটামের সিমটম বললাম এবং প্রোলাপসাস রেকটামের অসুবিধাগুলো কি কি, যেমন এগুলি নর্মালি বয়স্কদের, অর্থাৎ যাদের বয়স একটু বেশি, মিড লেভেল 40 পার হয়েছে বা 50 পার হয়েছে, তাদের এই রোগগুলো বেশি হয়, নাম্বার 1। নাম্বার 2 হলো যাদের দীর্ঘদিন কষা থাকে, কষা ওষুধ খায় না বা নিয়মিত গ্যাসের ওষুধ খায় না বা পেটে কোষ্ঠকাঠিন্য, প্রচুর গ্যাস, ওইসব কারণে প্রোলাপসাস রেকটাম হতে পারে। 3 নম্বর হলো যারা দীর্ঘদিন ফুড হ্যাবিট, খুব রিচ ফুড, খুব ড্রাই ফুড বা খুব স্পাইসি ফুড বেশি খায়, তাদের এই প্রোলাপসাস রেকটাম হতে পারে। তো এই ধরনের জিনিসগুলো আমরা সচেতন থাকবো, খেয়াল করব। যদি এরকম হয় আমরা কি প্রিকশন নিতে পারি প্রাথমিক অবস্থায় সেটা খেয়াল করব, খাদ্যাভ্যাস চেঞ্জ করব, লাইফস্টাইল চেঞ্জ করব, পানি বেশি খাবো, সেকেন্ড থিং হলো আমরা ভালো ডাক্তারের ওষুধ চিকিৎসা নেব, পরামর্শ নেব। আশা করি এটাও হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব। তবে অ্যালোপ্যাথিতে সার্জারি লাগে। সার্জারি করার আগে আপনারা অবশ্যই অবশ্যই ভালো হোমিও ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে দেখবেন এটা ঠিক হয় কিনা, ঠিক হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।